ওকে, হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম মান্নাত ফ্যাশন থেকে আবার আপনাদের জন্য রেডি কিছু থ্রি পিস নিয়ে। তো আজকে যেগুলো দেখে দিব একবার রেডি কিছু কালেকশন, একদম গর্জিয়াস কাজ করা। আর এগুলো কিন্তু একবারে কটনের মধ্যে না, এগুলো আবার আপনার রেয়ন কাপড়ের মধ্যে, একবার ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আর প্রত্যেকটা ডিজাইন থাকবে ডিফারেন্টের মধ্যে। তো আজকে যেগুলো দেখে দেবো একদম আপডেট ডিজাইন, আপডেট কালেকশন, ঠিক আছে? প্রথমে আমরা মাস্টার্ড কালার দিয়ে শুরু করি, একটা মাস্টার্ড কালার, ঠিক আছে? এই দেখেন মাস্টার্ড কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কাজ করা থাকবে, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন ফুল অল ওভার গর্জিয়াস আপনি কাজ করা থাকবে। নিচে কাজটা একটু দেখেন ভাইয়া, একেবারে এমব্রয়ডারি করা এবং নিচে অনেক সুন্দরভাবে কাজটা করা। এটা হাতা ডিজাইনটা দেখেন, হাতায় ফুল হাতায় কাজ করা এবং হাতার ডিজাইনটা দেখছেন ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্টটা থাকবে, ঠিক আছে? এটার সাথে পেয়ে যাচ্ছেন সেকেন্ড সালোয়ার, একবারে ইন্ডিয়ান কাপড় থাকবে, একেবারে ইন্ডিয়ান কাপড়। আর অর্গানজা তো যেটা মানে আপনার এই ওড়নাটা, এটা আপনার অনেকজনে বলা অনেক হার্ড, কিন্তু একদম সফটের মধ্যে একবারে ইন্ডিয়ানটা দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে? একদম দারুণ একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর প্রাইসটাও আমরা অনেক কম প্রাইস দিয়ে দিব। আর এগুলো সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু অল ওভার দেখেন গলা ডিজাইন দেখছেন, পুরো অল ওভার কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল গর্জেস, মানে একেবারে গর্জেস কাজ করা যেগুলো ড্রেসগুলো আছে। নিচের কাজটা দেখছেন ভাই, একেবারে কিন্তু সুন্দর একটা গর্জেস কাজ করা। এটা হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা খুবই সুন্দর, অনেকে সুন্দর একটা ডিজাইন করা থাকবে হাতায়, ঠিক আছে? এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার সুন্দর একটা সালোয়ার সেম ম্যাচিং এর মধ্যে, কাপড়টা থাকবে একদম কোয়ালিটি ফুলের মধ্যে, ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে? এই দেখেন এখন চলে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেকই সুন্দর থাকবে, একেবারে নাইস একটা ওড়না থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর, ঠিক আছে? নেক্সট আমরা আরেকটা কালার দেখাবো, বাস করো। এই এই কালারটা একদম ডিফারেন্ট একটা কালার, অনেক কালার তো দেখছেন, একদম ডিফারেন্ট একটা কালার দেখেন, সুরমা কালার বা অ্যাশ কালার যেটাই বলেন, ফুল বডিতে আপনার এমব্রয়ডারি করা, ঠিক আছে? আপনার ডিজাইনটা দেখেন, নিচে কাজটা দেখছেন ভাই, কিন্তু খুবই সুন্দর একটা কাজ। একটা ড্রেসটা কিন্তু পরলে খুবই সুন্দর লাগবে। আর একটা হাতের ডিজাইনটা হবে খুবই সুন্দর হবে। আর এটা সালোয়ারটা হবে আপনার এটা। আর এটা মেন জিনিসটাই হলো ভাইয়া, অনেকে জন আছে যে ওড়না ছাড়া আপনার পছন্দ করে না, কিন্তু এটার ওড়নাটাই হলো ডিফারেন্টের মধ্যে, মাস্টার্ডের মধ্যে আপনার কত সুন্দরভাবে কন্ট্রাস্টটা করছে দেখেন ভাইয়া, অনেকই সুন্দর কিন্তু ওড়নাটা কন্ট্রাস্টটা, ওড়নার কন্ট্রাস্টটা কিন্তু ভাইয়া খুবই সুন্দর। আপনি জামার সাথে ধরলে কিন্তু বুঝতে পারবেন যে ওড়নার কন্ট্রাস্টটা কেমন, দেখছেন ভাইয়া, একেবারে নাইস একটা কন্ট্রাস্ট, ঠিক আছে? এই যে একটা ব্লু কালারের মধ্যে দেখেন, কালার দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটা হলো ভিন্ন, সবগুলাই কিন্তু এক একটা এক এক ডিজাইনের মধ্যে। এই দেখেন ফুল গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে কাজটা দেখেন কত সুন্দর চিকেন কারি করা, হাতায় কিন্তু অল ওভার চিকেন কারি করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। এটা হবে সালোয়ারটা, সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন ইন্ডিয়ান কাপড়, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস পড়বে ভাইয়া মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো দোকানে সেল করে আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা উনিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? সাইজ যার যেটা লাগবে আমাদেরকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয়, ঠিক আছে? এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন মেজেন্টা কালারের মধ্যে, কালার কিন্তু খুবই সুন্দর এবং এমব্রয়ডারি কাজ করা থাকে ফুল বডিতে। এটা কিন্তু আমাদের সুতি কাপড়, এটা ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে? রং কস একশো একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা গলা ডিজাইনটা, এটা হাতা ডিজাইনটা হবে এটা, ঠিক আছে? একেবারেই মানে রাফ ইউজ, যত মন চায় আপনার রাফ ইউজ করতে পারবেন, রং কস একেবারে গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করে একদম খুবই সুন্দর মাস্টার্ড কম্বিনেশনে দেখেন ওড়নাটা দেখছেন ভাই, আপনার ড্রেসের সাথে ওড়নাটা ম্যাচিং করে দেখেন কত সুন্দর লাগতেছে, দেখছেন? একদম ওয়াসাম একটা ড্রেস। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন লাস্ট একটা পেজ কালার কালারের মধ্যে দেখে দিচ্ছি, লাস্ট একটা কালার, লাস্ট একটা ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটার কিন্তু সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, দ্রুত অর্ডার করে ফেলবেন যারা যারা অর্ডার করবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, গলা ডিজাইনটা দেখছেন ভাই, গলায় কাজটা কিন্তু একদম নিখুঁতভাবে কাজ থাকবে, নিচে কিন্তু ফুললি চিকেন কারি করা থাকবে, ফুল হাতে আপনি কাজ করা থাকবে, দেখেন ফুল হাতায় কাজ, ঠিক আছে? এটা সালোয়ার হবে সেম ম্যাচিং এর মধ্যে, ওড়নাটা হবে এটা দেখেন একেবারে ডিফারেন্টের মধ্যে, মাথা নষ্ট করা একটা ডিজাইন। মাত্র বাইশশো পঞ্চাশ টাকার জিনিস উনিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে cash on delivery, home delivery হবে, ঠিক আছে? দ্রুত অর্ডার করলে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আমরা এখান থেকে পাঠিয়ে দিব, আপনারা প্রোডাক্ট দেখে নেবেন, ঠিক আছে? দেখে শুনে তারপরে নেবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর লাইকটা লাইক শেয়ার করে দেবেন ভিডিওটা যদি ভালো লাগে।